আজকে আমরা জানবো কোন মেটেরিয়াল কোথায় ইউজ করবো এবং কি এসি ডিসি টু টোয়েন্টি এবং কি ফোর ফোরটি ভোল্ট বিস্তারিত টোটাল একটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ, সঙ্গে থাকুন। দেখেন এই যে আমার হাতে ছোটো সার্কিটটা পাইতেছেন, এটা হইলো এই দেখেন এখানে লেখা আছে হান্ড্রেড বি এসি, কিন্তু এখানে কি হয়েছিল দুইশো বিশ ভোল্ট কিন্তু দেওয়া হয়েছে। এই জন্য দেখেন এই যে এটা একটা সেফটি ক্যাপাসিটির মতন কাজ করে এবং কি এখানে দেখেন এই যে ফিউজটা কিন্তু উড়ে গেছে। তো আমরা বিস্তারিত কিন্তু আলোচনা করবো, আরও এখনও সার্কিট আছে, সার্কিটটা নিয়েও আলোচনা করবো কী সমস্যা ছিল এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এর আগে আমরা কিছু ছোটো ছোটো ডিভাইস আছে, এখানে কিছু ব্রেকার আছে, ফোর ফুল ব্রেকার আছে, এগুলো নিয়ে আলোচনা করবো। এখানে টাইমার আছে, ওয়েলার থার্মাল ওভারলোড আছে, ডিসপ্লের বাইরে এখানে দেখতে পাইতেছেন, আমরা কিন্তু আলোচনা করবো। আবার এখানে কিছু সেন্সরও রাখছি, প্রক্সিমিটি সেন্সর আছে, ফটো ইলেকট্রিক সেন্সর বা ফটো ইলেকট্রিক সুইচ সেন্সর আছে। তো আমরা সর্বপ্রথম জানতে হইব যে কোনো একটা ডিভাইস যদি আমরা নেই, ডিভাইসের প্রথমে আমরা জানতে হইব যে এই ডিভাইসটা কাজটা কি। যেমন ধরেন এটা একটা ফিউজ হোল্ডার নাকি ফিউজ হোল্ডার, তো আমরা অনায়াসে আমরা জানি আমরা যে এই যে ফিউজটা, এই যে ফিউজের কাজটা এবং এই ফিউজের কাজটা কিন্তু সেম। তবে কি হইব, এটা আমরা এটা হলো ফিক্সড, এটা হলো ফিক্সড, এটা মানে এই সার্কিটটাতে কতটুকু লোড যাইব এই লোডটা অনুযায়ী কিন্তু আমার এটা ফিউজটা কিন্তু এখানে দিছে। হ্যাঁ, আর আমরা এটা এই যে এই যে আমরা এই যে ফিউজটা পাইতেছি এটা হলো বত্রিশ এম্পিয়ার, এটা আমরা টার্মিনালগুলো পাইতেছি। আর অনায়াসে এটা যেমন সিক্স এম্পিয়ার আছে, এই যে সিক্স এম্পিয়ার আছে, আমরা অনায়াসে বত্রিশ এম্পিয়ার পর্যন্ত এটাতে ইউজ করতে পারবো। তো আর এটা দেওয়ার মানে কি, আপনি ছোটো ছোটো এই যে সার্কিটগুলোতে, এই যে সার্কিটগুলোতে এই যে দেখেন এখানে একটা ফিউজ আছে, এই যে এটা যতটুকু লোড আছে লোড অনুযায়ী দিছে। তো আপনিও এই ফিউজ হোল্ডারটা যেখানে আপনি প্যানেলে বা যে কোনো জায়গায় ইউজ করবেন, আপনার চাহিদা অনুযায়ী zero point five ampere, one ampere, two ampere, three ampere যতটুকু অনুযায়ী আপনি এই ফিউজটা চেঞ্জ করে কিন্তু ইউজ করবেন। তারপরে আপনি এসিও করতে পারেন, আবার কি ডিসিও ইউজ করতে পারেন এটার জন্য। তো এখানে এটা হলো এসি, তো অবশ্যই আপনি ইউজ করতে পারেন এসি ডিসি, কোনো সমস্যা নেই। আপনি শুধু ফিউজটা চেঞ্জ করতে হবে, এসি হলে এসি, ডিসি হলে ডিসি, এটা আপনার চাহিদা অনুযায়ী আপনি ইউজ করবেন। আচ্ছা, সে ফিউজ এবং কি এমসিবি এবং কি এমসিসিবি এগুলো নিয়ে কিন্তু ভিডিও আছে আমার, চাইলে আমার প্রোফাইলে দেখে নেবেন, ঠিক আছে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যারা না জানে জুনিয়র ভাইরা তারা যেন জানতে পারে এবং শিখতে পারে। এখানে দেখার ফোর ফুল মেইন এম্পিয়ার একটা আছে, একটা ইএলসিবি আছে বা আরসিসিবি বা আরসিডি যেটাই বলেন আপনারা, লিকেজ কারেন্টের জন্য, এবং কি আমি সিঙ্গেল ফেজও এখানে একটা লিকেজ কারেন্টের জন্য রাখছি। এগুলো কিন্তু আমার কিন্তু পাওয়ার আছে অলরেডি, কিন্তু এখানে পাওয়ার আছে, খেয়াল করে দেখবেন আমি প্রেস করলে কিন্তু এটা ট্রিপ হবে। দেখেন এই যে আমি এটা অন করি নাই, এই যে দেখেন খেয়াল করেন এখানে কিন্তু পাওয়ার আছে অলরেডি। হ্যাঁ, আমি পাওয়ারটা অফ করে দিই, আমরা আলোচনা যেহেতু করতেছি এখানে। তো সর্বপ্রথম আমরা জানতে হইব এটার কাজ কি, নাকি এটা কাজের পর সর্বপ্রথম আমরা জানতে হইব যে এটা কি ডিসি না এসি না কত ভোল্ট, কোনটার সাথে আমরা মডিফাই করবো। আসলে অটোমেশনের ক্ষেত্রে ইন্ডাস্ট্রিতে যদি আপনি কাজ করতে যান, যেহেতু আমরা হাউস ওয়ারিং করে থাকি, হাউস ওয়ারিং করার পরে আপনি আরেকটু মাথা আরেকটু চালাইতে হইব, আরেকটু চালাই চালাইতে হইব। আর যে প্রবলেমগুলো যে যে নতুন কাজ কিন্তু প্রত্যেকে করতে পারে, কিন্তু নতুন কাজ করতে গেলে কিন্তু আপনি দেখা গেছে পুরাতন কাজগুলো কিন্তু আপনার মেনটেন্স কাজগুলো কিন্তু শিখতে হইব, জানতে হইব। কারণ পুরাতন কাজ দেখা গেছে একটা নতুন কাজ যতক্ষণ আপনি করতে যাবেন ইঞ্জিনিয়ার থাকে, তারপর সুপারভাইজার থাকে বা অন্য অন্য কাজে কিন্তু হেল্প নিতে পারেন, ডায়াগ্রামে হেল্প নিতে পারেন। কিন্তু ডায়াগ্রামের ক্ষেত্রে কিন্তু কোথাও কোনো লেখা নাই, যেমন ধরুন ডায়াগ্রামের কাছে কোথাও কোনো লেখা নাই যে আপনার কোন জায়গাটায় গেছে। এই যে একটা সার্কিটের সার্কিটের থেকে অনেক কিছু যাইতে পারে, এখানে ক্যাপাসিটার আছে, তারপর সে হিটসিন আছে, এখানে রিলে আছে। তো আমি মনে করেন যে ইলেকট্রনিক ক্ষেত্রে বেশি কিছু জানি না, তবে মাথায় গেলে কিছু টুকটাক কাজ করে লাই, সাধারণত যেগুলো কাজগুলো কিন্তু করে লাই।
যেমন ধরেন এগুলো রিলে যেগুলো বেশিরভাগ যায়, আর একটা সার্কিট খোলার পরে সার্কিট খোলার পরে কিন্তু দেখা যায় কোন জায়গাতে গেছে, কোন জায়গাতে সমস্যা হয়েছে, বা এগুলো ছোটো ছোটো যে কম্পাউন্ড আছে, এই যে এই যে এই ছোটো ছোটো এই ইলেকট্রনিক কম্পাউন্ড যেগুলো আছে, এগুলো কিন্তু আমি জানি, মেজারমেন্ট করতে পারি, জানতে পারি কোনটার ধরন কী, কীভাবে কী, কোনটা কতটুকু রিডিং দিব, কীভাবে মেজারমেন্ট করা যায় মিটার দ্বারা। তো এগুলো যদি মিটার দ্বারা করতে পারেন তাহলে মনে করেন যে আর এগুলো এগুলো তো মনে করেন আমার দ্বারা ছোটো ছোটো যেগুলো আছে এগুলো সম্ভব না, সম্ভব না। আর এগুলো হচ্ছে রিলে, এগুলো কিন্তু আমরা কাজ আছে, এগুলো কিন্তু আমার কাজ আছে। তো এগুলো কিন্তু যে কোনো একটা সার্কিট খোলার পরে সাধারণতভাবে কিন্তু দেখা যায়, তারপরে মিটার দিয়ে যেটা দেখা না যায়, যেটা সন্দেহ হয়, এটা কিন্তু আপনার দেখতে হইব, জানতে হইব। আর যেমন এটার সাথে যে এটা, এটা হলো আসলে এই যে আমার দুশো বিশ ভোল্ট আমি দেখাই আপনাদেরকে, কেন আমি বলতেছি যে আগে বোল্ট না দেখা যদি দেয়, এই যে দেখেন এই যে ট্রান্সফরমারটা হলো আমার সাতশো সাতশো ওয়াটের, ইনপুট হলো দুশো বিশ ভোল্ট, আউটপুট হলো একশো দশ ভোল্ট, ঠিক আছে। এইটা দিয়ে মনে করেন এটা ইনপুট হয়ে আউট হয়ে এসে তারপরে আমার এই সার্কিটের মধ্যে আসতো। তো উনি কী করছে, এই ট্রান্সফরমারটা না দিয়ে ডাইরেক্ট এখানে দুশো বিশ ভোল্ট দিয়ে দিছে। এখানে লেখা আছে দেখেন হান্ড্রেড বিএসি, এখানে দুশো বিশ ভোল্ট দিয়ে দিছে, আর সাথে সাথে ফিউজ এটা চলে গেছে। যাক আলহামদুলিল্লাহ, এটা এটা দুটোটা চেঞ্জ করলে ঠিক হয়ে যাব। আমি প্রথমত ওনারা বলছিলাম যে সার্কিটটা খুলে নিয়ে আসেন, তো নিয়ে আসে দেখলাম যে এটা কোনো সমস্যা নাই, সমস্যা এটাতে। আচ্ছা যাই হোক, এই জন্য বলি প্রথমত আমরা জানতেইব কানেকশন দেওয়ার আগে, সব কিছু করার আগে এটার বোল্ট কত, খুবই ইম্পর্টেন্ট। এটার কাজের ধরন তো আমরা অবশ্যই প্রথমে জানবো, থিওরিক্যাল আমরা থাকতে হইব যে এই রিলেটার চোদ্দো পিন, এই চোদ্দো পিনে আমরা কী করতে পারবো, আমরা দুইটা বাটাম বটাম ভিউ পামু বা এ ওয়ান এ টু পামু, কয়েল কয়েল বোল্ট যেটা আমরা দেই। তো দেখেন বাইরে আমার এই এসব ম্যাটেরিয়াল নিয়ে যদি সারাদিন সারা রাত যদি কথা বলি, আলোচনা করি, তাও কিন্তু কম হইব না। আর আসলে আপনারা কিন্তু যদি বড় কিছু নিয়ে যদি আয়োজন করে আমি দেখাই ডিসপ্লের মধ্যে, এগুলোতে শিক্ষণীয় বিষয় কিছু থাকে না, আপনারা কিন্তু এগুলো বিষয় গিয়ে দেখেন, কিন্তু আপনারা জানার চেষ্টা করেন না প্রথমত কি এক একটা ম্যাটেরিয়াল জানতে হইব। যদি আপনি যেমন ধরেন একটা সার্কিট, এটার মধ্যে এটা যদি আপনি এক সপ্তাহ দেখলেও আপনি হয়তো আপনি বুঝতে পারবেন না, যদি ভালোভাবে শিখতে পারেন, জানতে জানতে চান, শিখতে চান, এক একটা ক্যাপাসিটার কোথায় ইউজ করা হয়, কোন কোন কাজে ইউজ করা হয়, এই এক একটা ক্যাপাসিটার, ঠিক না, একটা রিলের এক একটা মনে করেন যে এই যে হিটসিন কেন ইউজ করলো, একটা আইসি কেন ইউজ করলো, একটা ফিউজ কেন ইউজ করলো, একটা রেজিস্টার কেন ইউজ করলো, একটা ডায়োড কেন ইউজ করলো। তো আসলে এই এইভাবে যদি ধরি, এইভাবে ধরলে আপনার ভিডিওটা সুন্দর দেখেন, কিন্তু আসলে শিক্ষণীয় বিষয় থাকে না। কিন্তু আমি চাই যে এক একটা ছোটো ছোটো ম্যাটেরিয়াল নিয়ে আমরা ডিসকাস করি, আলোচনা করি, কানেকশন, ডায়াগ্রাম, তাহলে আমরা কিন্তু একদম প্রথম থেকে একদম কি প্রাথমিকভাবে থেকে, কারণ আমি একদম একদম সাধারণ একজন ব্যক্তি নাকি সাধারণ একটা ইলেকট্রিশিয়ান, আমি ভিডিওগুলো কিন্তু সাধারণভাবে করি। আর যারা ইঞ্জিনিয়ার আছে সেন্টারে কাজ শিখায়, আর অনেক জায়গাতে কাজ শিখায়, তারা হলো সম্মানী ব্যক্তি, অনেক বড় ব্যক্তি, তারা ইঞ্জিনিয়ার, তারা এডুকেশন আছে, তারা তারপর আছে অনেক ডিগ্রি আছে। আমার কিন্তু কিছু নেই, আমি সাধারণ একজন ইলেকট্রিশিয়ান, আমি সাধারণ জ্ঞানে আপনাদেরকে চেষ্টা করি বোঝানোর জন্য, ঠিক আছে। তো এই যে এই যে প্রক্সিমিটি সেন্সরটা, এই যে প্রক্সিমিটি সেন্সরটা, আর এটা হলো আমার ফটো ইলেকট্রিক সেন্সর। তো এই যে এই যে দেখেন এই যে দুইটা লেন্স আছে, এইটা মূলত টেন সেন্টিমিটার করে আমি কাজ করবো, টেন সেন্টিমিটার পর্যন্ত কাজ করবো। এখানে লেখা আছে এখানে লেখা আছে, এখানে লেখা আছে, যদিও লেখাগুলো ছোটো, আমি দেখাই দিব আপনাদেরকে। টেন সেন্টিমিটার পর্যন্ত এটা ডিটেক্ট করবো, ঠিক আছে। এটা কেন এটা কেন ইউজ করবো এবং আমরা এটা ইউজ করবো করবো দেখেন, এটা নিয়ে আলোচনা করলে কিন্তু অনেক আলোচনা করবো, সংক্ষেপে আমরা বলে দিব। প্রক্সিমিটি সেন্সর এটা N P N, P N P, N O, N C, three wire, four wire, five wire, আপনার চাহিদা অনুযায়ী দিব। তারপরে দেখেন এই যে এটা হলো শুধু অনলি মেটাল ডিটেক্ট করবো। এটা যদি আপনি হাত যদি দেন বা সুতা বা ব্যাগ বা বেল কোনো কিছু ডিটেক্ট করবো না, শুধু একদম অনলি মেটাল। মেটাল যদি আসে সামনে, এবং কি এটা এটার এটার রেঞ্জ কত জানেন? এটার রেঞ্জ হতো only eight M M. Eight M M মানে ওয়ান সেন্টিমিটার না, ten M M A one centimetre হয়। এই যে দেখেন এখানে খেয়াল করেন লেখা আছে, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, খেয়াল করে দেখবেন আপনি, আমি লেখাটা একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন এখানে দেখেন, এই দেখেন এইট এম এম, এটা হলো পিএনপি মানে নেগেটিভ পজিটিভ নেগেটিভ এনসি, আর হলো এম এম হলো মানে মাত্র এইট এম এম, ঠিক আছে, এইট এম এম। আর এটা পাওয়ার কত দিব দেখেন এখানে উপরে লেখা আছে টু হান্ড্রেড এম এ। তো এটা শুধু অনলি মেটালের জন্য আমরা ইউজ করবো, এবং কি N O N C, N P N, P N P যেটা প্রয়োজন আপনি এটা ইউজ করবেন, ঠিক আছে। আর এটা শুধু অনলি এইট এম এম আপনার রেঞ্জটা ডিটেক্ট করবো, এর উপরে কিন্তু ডিটেক্ট করবো না, আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আপনি বাড়ায় নেবেন। প্রক্সিমিটি সেন্সর কিন্তু অনেক আইটেমের হয়ে থাকে। আর এটা অনায়াসে আপনি সুতা, বেল, হাত যেটাও আপনার এই যে এই যে লেন্সটা আগে দিয়ে যদি অতিক্রম করে, এটা কিন্তু সিগন্যাল দিব, এটা সিগন্যাল দিব। এটা চারটা ওয়্যার, এটা হলো একটা হলো প্লাস, একটা হলো মাইনাস, একটা হলো এনও, একটা হলো এনসি। আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আপনি ইউজ করতে পারেন। তবে এটা এটার থেকে প্রাইস কিন্তু প্রক্সিমিটি সেন্সর কিন্তু এর আর এই ফটো প্রক্সিমিটি সেন্সরতে কিন্তু প্রাইস কিন্তু বেশি আপনার এই ফটো সেন্সরে, কারণ এটার কাজও সূক্ষ্ম, কাজও অনায়াসে। এটা এটা কিন্তু মিডিয়াম প্রাইজের, আরও হাই প্রাইজের কিন্তু আছে। একটা এই একটা প্রক্সিমিটি সেন্সর এটা মনে করেন যে প্রায় দুই থেকে আড়াই হাজার আয় পড়ছে বাংলার। আর যেটা আমি হাই বলতেছি ওইটা প্রায় হিসাব করে দেখতেছি আমি প্রায় চার হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মতন প্রায়। আচ্ছা যাই হোক, তা আমার মূল বিষয় হলো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি ছোটো ছোটো ডিভাইসগুলো নিয়ে আসি, ওই ছোটো ছোটো ডিভাইসগুলো কিন্তু আপনারা এক একটা করে কিন্তু কাজ শিখবেন, কারণ আমি কিন্তু ভিডিওগুলো করি মনে করেন জুনিয়র জুনিয়র ভাইদের জন্য। তো আমি অনেক ভাইরা আমার মনে করেন যে কমেন্ট করে যে এরকম একটা সার্কিট ব্রেকার আমার এক্সাম্পল ফটো দিল, ভাই এটা কেন ইউজ করা হয়। তো ইলেকট্রনিক ক্ষেত্রে কিন্তু বেশি কিছু আমার নলেজ নাই, কারণ আপনারা যারা ভিডিও প্রতিনিয়ত দেখেন, আমি দেখেন আমি সামনে যেটা আসে এটা কিন্তু চেষ্টা করি যতটুকু পারি, কারণ শিক্ষার তো কোনো শেষ নাই, মৃত্যুর আগ পর্যন্ত কেউ বলতে পারবো না আমার শিক্ষা শেষ হয়ে গেছে। তো বলতে পারবো এটা ক্যাপাসিটার, এটা ট্রান্সফরমার, এটা আইসি, এটা রিলে, তারপর সে এটা ড্রায়ার, তারপর সেটা আপনার ওই এই এই সেই এভাবে মানে যেগুলো আমি জানি, তারপরে সেই ফিউজ, এটা রেজিস্টার, এটা মসফেট ক্যাপাসিটার, এগুলা তো এগুলো আমরা বলতে পারবো। এটার কাজ কোনটা কি বলতে পারবো, কিন্তু এটা কীভাবে করছে এটা তো আমি বলতে পারবো না। সেম সেম আপনার অনেক প্যানেল আছে বা এরা আমার কমন করে যে ভাই এটা আমার একটু বলে দেন এটা কীভাবে কাজ করে, তো কীভাবে কাজ করে, কী কী কাজ এখানে রাখছে, কী কী ম্যাটেরিয়ালের জন্য কী কী কাজ করতেছে, মেশিনটা কীভাবে কাজ করে, এটা কিন্তু আপনি জানেন। তো আমারে বললে আমি বলে দিতে পারবো ভাই এখানে যখন ফোর পোল ইউজ করেছে এটা অবশ্যই চারশো চল্লিশ ভোল্ট, এটা ইএলসিবি লিকেজ কারণের জন্য, এটা একশো থেকে দুশো বিশ থেকে একশো দশ থেকে চব্বিশ ভোল্ট কনভার্ট করার জন্য এটা ট্রান্সফরমার ইউজ হচ্ছে। এটা twenty four volt coil volt twenty four volt. আর এখানে এনওএনসি এসি ডিসি দিতে পারবেন। এটা একটা ফিউজ হোল্ডার, এটা প্রক্সিমিটি সেন্সর, এটা কীভাবে কাজ করে, ফটো সেন্সর কীভাবে কাজ করে। এখানে আমি ডিসি বাল্ব ইউজ করছি, D C bulb twenty four volt D C bulb use করছি, কারণ এখানে আমার টেন থেকে থার্টি সিক্স পর্যন্ত এটা আপনার কভারেজ রেঞ্জ। তো আমি টোয়েন্টি ফোর ভোল্ট ইউজ করছি। টেন থেকে থার্টি সিক্স পর্যন্ত আপনি অনায়াসে রেগুলারকে সুইচিং করতে পারবেন। তারপরে এখানে ট্রিপল ব্রেকার, এখানে এমসিবি, এখানে সার্জ প্রোটেকশন ডিভাইস মানে SPD, এখানে ইএলসিবি। কোনটা কোন কাজের জন্য কাজের ধরনকে আমি বলে দিতে পারবো, কিন্তু আপনার ওই কাজটা কি কীভাবে মডিফাই করছে এটা তো আমি বলতে পারবো না। এজন্য বলি অবশ্যই আপনি আগে এই ম্যাটেরিয়ালগুলো এক একটা করে জানবেন, শিখবেন, তারপরে কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন এটা এইভাবে করছে, এটা এইভাবে করছে, কীভাবে মডিফাই করছে। এক একটা রিলের যদি ডায়াগ্রাম না থাকে, আপনি ইচ্ছা মতো যদি আপনি মডিফাই করেন, কারু ক্ষমতা নাই ধরতো কীভাবে করছেন। হেগো একটা একটা ওয়্যার কোন জায়গায় কানেকশন দিচ্ছেন লেখকে, তারপরে হ্যাঁ ওরা ওনার মাথায় ঢুকে ঢুকাই দিব। আর থিওরিটা এরকম কিন্তু প্রথম। তো দেখেন আমি কিন্তু অনেক ভাইরা কিন্তু কমন করেন যে ভাই ভিডিও করার জন্য বা ওনারা আনসার দিই না। ভাই আসলে আমি প্রত্যেকে আমার যখন মোবাইল হাতে থাকে, আসলে আমি তো একজন সাধারণ ব্যক্তি এবং কি কাজের লোক, আমি কোনো উচ্চপদের কোনো লোক না ভাই। কাজ করি, কাজ করার মধ্যে যতটুকু এই টাইম পাই ততটুকু কিন্তু আমি মনে করেন যে রেস্ট করি না, চলে আসি একটু একটা ভিডিও বানানোর জন্য। আসলে কিন্তু একদম আজকে কিন্তু মনে করেন টাইম নেই। দেখেন টাইম নেই দেখে আমি এই সবগুলো এইসব ম্যাটেরিয়ালগুলো কিন্তু আমি হাজির করছি সামনে, ভাবলাম যে এগুলো নিয়ে হালকা একটু আলোচনা করে দিই আপনাদের সামনে, একটা ভিডিও হয়ে গেল, একটা ভিডিওতে পরিণত করে দিলাম। না হয় কিন্তু মনে করেন আসাটা টাইম হয় না, আর গরমকাল আসতেছে, অনেক মেনটেন্যান্স বাইরে যাব, তো এই জন্য আমি যত মেনটেন্যান্স আসে চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আর বেশি কিছু কথা কম না, তো সকলে ভালো থাকেন, দেখা হবে এমন নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।